আমি কি তোর কাছে বাচ্চা বিক্রি করতে আসছি রে? আমি কি তোর কাছে বাচ্চা বিক্রি করতে আসছি? আমি আজকে তোর কাছে আমি বাচ্চার চিকিৎসা নিতে তোর 40 টাকা 50,000 টাকা খাওয়াইছি আমি।
আর পারেন না, আমার বাচ্চা মরে গেছে, আপনি কত বাধ্য করতে করতে হচ্ছেন আমারে? হ্যাঁ, আপনি কেন বাজে কোম্পানি ওষুধ আমার দিলে? ডাক্তারের পেশা কি? মনুষ্যত্ব বুটটা জায়গায় তুলেন।
ও এখন
মানুষের জীবন, এটা মানুষের জীবন নিয়ে খেলা করার কারো অধিকার নাই। মানুষের জীবন নিয়ে কারো খেলা করার অধিকার নাই।
তুমি এতদিন ধরে থাকো কোম্পানিতে চাকরি করো, আমার এখানে থাকো, আমি বুঝি না। মাস শেষে তোমরা তো বেতন দিতে, এগুলো তুমি তো চেক করে নিয়ে আসবে না? হ্যাঁ, কি দিছে এইগুলা?
কি করব ভাই?
আর এইগুলো কি দূর রাখো, আচ্ছা রাখো, সমস্যা নাই, রাখো। আর বাইরে রুগী আছে কয়জন? রুগী পাঠাই দাও।
আসেন আসেন আসেন।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ভালো আছেন?
স্যার ভালো আর কই থাকলাম, আজকে একটা মাস হলে বাচ্চাটারে নিয়ে কি একটা বিপদে পড়ছি, কোনো উন্নতি দেখতেছি না।
এই টাকা দিছে, এটা টাকা দিছেন আপনি?
স্যার টাকা তো দিতেই আছি।
না। হ্যাঁ হ্যাঁ, আসো আসো, সামনে আসো, বাচ্চারা সামনে আসো। আর কি রিপোর্ট কি দেখাই নিয়েছে তুমি এখানে?
এদিকে আসেন,
এই রিপোর্ট তো ঠিকই আছে বাচ্চার, এই যে এখানে একটা সমস্যা ছিল, এটা তো সমস্যা ঠিক করে আছে। আসো আসো। কি বাবা কেমন আছো তুমি?
আজকে কথাই বলতে পারতেছে না।
কেন ওষুধগুলো কেন না, যা যা লিখে দিয়েছিলাম তাতে কেন নাই তুমি?
তো সব কিনে দিছি স্যার, ওষুধ তো ওষুধের বক্স ঘরের ভেতরে জমে গেছে মনে হয় যে এক বস্তা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বলো এগুলা? আর যেখান থেকে টেস্ট গুলো করাতে গেছিলাম করছিল এখান থেকে? রে বাবা এদিক তাকাও, নিঃশ্বাস নাও, শ্বাস নাও, শ্বাস নাও, জোরে জোরে জোরে।
আসসালামু আলাইকুম স্যার।
হ্যাঁ হ্যাঁ, কি অবস্থা? আসো আসো, ভিতরে আসো তুমি। এই ওইটার কি অবস্থা? তুমি সেদিন যে আসলা, তোমার তো বলছিলাম যে ওইটা ই করতে, তা তুমি এটা করলা না কেন তুমি? হ্যাঁ, তুমি জানো তোমার ভাবি কি বলছে আমারে?
না স্যার, আমি তো
হ্যাঁ, আর তোমার ফোন দি, তুমি তো ফোনও ধরো না, কাহিনী কি তোমার?
স্যার ব্যস্ত ছিলাম একটু, এই জন্য ধরতে পারি না।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো তো এখানে কি লাগে, এখানে দেখো কি লাগে।
অফিসে থেকে আসলাম স্যার, কিছু ওষুধ ছিল বুঝছেন, চালাই দিতে হবে স্যার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওষুধ
স্যার বাচ্চাটারে আগে একটু দেখেন স্যার।
এই কথা বলতেছি। হ্যাঁ,
একটু চালাইতে হবে স্যার, থাকবে স্যার,
চালাই তো দিব, কিন্তু আমি তো চাই চালাই দিতে, আমি কি না করছি? তোমার আসলে যখন যেটা বলো তখন তো সেটা করি আমি, এটা রাখো, যখন যেটা বল সেটা তো রাখি, ঠিক আছে।
চালাই দিন,
আর ওইটা আমার তো দেখেও, তোমার ভাবি তো বারবার রিকোয়েস্ট করতেছে আমার ওইটার জন্য, ঠিক আছে।
সমস্যা নাই, এটা নিয়ে আপনি স্যার কোনো টেনশন করেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একটু ফোন দিলে ধরো, তোমরা তো ফোনই ধরো না।
স্যার ওনার সাথে একটু পরে কথা বললে তো হবে, আপনি বাচ্চাটা একটু দেখেন না আগে স্যার।
দাঁড়ান, বসেন, সময় আছে না।
সমস্যা নাই, এটা
আরে বসতে বলছি না তোমারে, বসো না, কথা বলতেছি তো, বসো এখানে একটু। হ্যাঁ হ্যাঁ
বাবিলটাও হয়ে যাবে স্যার, কোনো টেনশন নিয়ে না।
ঠিক আছে, তাহলে এটা একটু কথা বলে আবার জানাইও, ঠিক আছে, ফোন দিয়ে জানাই।
কথা
আর তোমার না আর একটা জিনিস দেওয়ার কথা আমার, ওইটা তো দিলা না তুমি আমার এখন।
দিব স্যার, দিব, আপনি টেনশন নিয়েন না স্যার।
হ্যাঁ,
স্যার জিনিসগুলো তো পরে নিতে বলবেন, আপনি বাচ্চাটা নিয়ে আমি কোলে নিয়ে বসে আছি, আমার অসহ্য লাগতেছে।
আরে স্যারের কথা বলতেছে
দিয়ে গেছে আমার তোলার কাছে, দেখছো আমি তো তোমাদের অনেক ভালোবাসি, তোমাদের এটা অনেক ভালোবাসি দেখে এই জন্য ওদেরকে
আপনি পাবেন স্যার।
আসসালামু আলাইকুম স্যার।
নিয়ে নিলাম। আসসালামু আলাইকুম। এই কি অবস্থা, ভালো আছেন?
স্যার ভালো আছেন?
বসেন বসেন বসেন। ঠিক আছে, তাহলে এটা একটু কথা বললো নাই, তোমার ভাবি কিন্তু অনেক ঝামেলা করতেছে।
বসো।
ঠিক আছে, ঠিক আছে, বুঝলাম।
স্যার আপনি যে ওষুধগুলো দিয়ে দিছিলেন এগুলো তো খাওয়ানোর পর বাচ্চা তো আরো মানে অবস্থা খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, আরে কি বলো, কেন কি হয়েছে?
আপনি দেখেন যে আমি যে ফার্মেসি থেকে ওষুধ নিতে গেছি, ওই ফার্মেসি হলো বলছে ভাই এই ওষুধগুলো তো ভালো না, এগুলো বাজে কোম্পানির ওষুধ, যেগুলো এক প্রকার কোম্পানি চলে না, এইগুলো ওষুধ আপনি লিখে দিয়েছেন।
আমার থেকে বেশি বোঝো তুমি? ডাক্তার আমি না তুমি?
এ স্যার, স্যার
কে কি? আরে থামেন, এই কথা বলতেছেন আমার সাথে, আমার থেকে তুমি বেশি বোঝো?
দেখ বাবা, বাবা একটু বসো তো,
ডাক্তার আমি নাকি তুমি এখানে?
বেশি বুঝি না বুঝলাম আমি, আপনি আমার সাথে বেশি বুঝেন, তাই বলে আপনি যে ওষুধ দিচ্ছেন আমার তো বাচ্চা খারাপ হয়ে গেছে।
এসো তো। এ ভাই একটু রাখেন তো। আপনি দেখতেছেন যে বাচ্চাটা নিয়ে আমি কতক্ষণ ধরে বয়ে রয়েছি, আপনি এই ওষুধ কোম্পানির সাথে কথা বলতেছেন, ওই ওনার সাথে কথা বলতেছেন। আমি যে একটা সিরিয়াস বাচ্চা নিয়েছি, এর দিকে আপনি খেললাই? হ্যাঁ, আপনি আছেন আপনার ব্যবসা নিয়ে।
এই বাইরে বাইরে,
এই আস্তে কথা, এটা ভদ্র ভদ্র জায়গা, এটা অভদ্র জায়গা না।
এটা ওদিকে যান, ওদিকে যান, ওমরা যান, আপনি ওদিকে যান।
বাইরে আপনি জানেন না
আপনাদের ভিতরে কি মানুষ বলতে ইয়া নেই, জ্ঞান বিবেক নাই? যে বাচ্চাটা নিয়ে কতক্ষণ ধরে আমি বসে আছি, সেই ইয়ের থেকে হাইটে হাইটে আছি বাচ্চাটা নিয়ে, আর আপনি বাচ্চাটা আমার কোলের ভিতর দেখতেছেন না, তারপর আপনি ওষুধ কোম্পানির সাথে কথা বলতেছেন, এর সাথে কথা বলতেছেন।
আরে
আপনি আগে আপনার ব্যবসা নিয়ে চিন্তা ভাবনা করতেন।
চিল্লায়
আপনি যদি সঠিক ডাক্তার হইতেন তাহলে আপনি আগে বাচ্চাটার
দেখছেন না স্যারের সাথে কিভাবে কথা বলবেন?
ওমরা দা, কথা কম কর, ওমরা দা,
আপনি আমার ভাই শুনেন, এই ভাই শুনেন, আপনার মতো সেম কেন আমার হয়েছে।
এত বেশি বাড়াচ্ছে তোর, তুই বেটা চান যদি এত কথা কর।
আমার বাচ্চার জ্বর টেস্ট যে কয়টা দিছে তার তো কোনো হিসাব নাই, 5-6টা টেস্ট দিছে, ঠিক আছে আমি করেছি, ওষুধগুলো লিখে দিছে, আমি ফার্মেসি থেকে ওষুধ আনতে গেছি, বলা যায় ভাই এগুলো বাজে কোম্পানি, এক প্রকার চলেই না, ওই কোম্পানির ওষুধ দিয়ে দেন, আমার বাচ্চা গায়ে মৃত্যু পর্যায়ে ইয়ে হইতেছে, এখন মরে যাইতেছে আমার বাচ্চা।
ভাই ওনারা ডাক্তার, ডাক্তার ঠিক আছে, ডাক্তার ঠিক আছে, ওনারা কিছু কিছু ডাক্তার করে কি, কোন ওষুধটা কাজে লাগবে, কোন ওষুধটা অরিজিনাল ওষুধ সেটা ওনারা জানে, কিন্তু জানার কথা আমি স্যার আমি কথাটা শোনেন আগে, স্যার কথাটা আগে শোনেন।
বাইরে বাইরে কথা পরে বলবো না। এই এগুলো বাইরে বের কর। পরে
পারেন না, আমার বাচ্চা মরে যাইতেছে, আপনি কত বর্তন করতে করতে হইতেন আমারে? হ্যাঁ, আপনি কেন বাজে কোম্পানির ওষুধ আমার দিলেন? ডাক্তারের পেশা কি? একজনটা বলেন, একদম চুপ।
একদম গলা চিপড়ে ফেলবো একদম, ওদিক যা।
ডাক্তারের পেশাটা কি? পেশা কি ডাক্তারের? আল্লাহ তাআলার পরে যদি মানুষ কারো বিশ্বাস করে থাকে সেটা ডাক্তারের করে। যদি কোনো মানুষের জীবিত রাখার চেষ্টা করে সেটা ডাক্তার করে। আপনার পেশা কি? আপনি ডাক্তার হইতেন কিসের জন্য?
স্যার কি শুরু করছে?
কিসের জন্য ডাক্তার হইতেন? এই চুপ, একদম কথা বলবি না। আমি আপনার অনেক সাথে কথা বলতে, আপনি কোনো কথা বলবেন না বললাম। আপনার পেশাটা কি? আপনি টেস্ট দিচ্ছেন ভালো কথা, আপনি ভালো একটা ওষুধ দেন, আপনি ওষুধ কোম্পানির টাকা খাই আপনার পকেট ভরে আপনি কি কি ওষুধ দিচ্ছেন? এখন আমার বাচ্চা মৃত্যু পর্যায়ে যাচ্ছে, আমার বাচ্চা মারা যাইব এখন, আপনি কি জীবন আইনা দিতে পারবেন? এই আমার বাচ্চা জীবন আইনা দিতে পারবেন?
হ্যাঁ মানো, আপনি ডাক্তার হইছেন, আপনার পেশা মানুষের সেবা করা, আপনার ধর্ম কি? মানুষের সেবা করা। আপনি তাহলে মানুষের জীবন নিয়ে কেন খেলতেছেন? একজন মানুষের জীবন চলে গেলে আপনি দিতে পারবেন? পারবেন দিবে?
এদের মতো কিছু কিছু ডাক্তারের সেটা যায় আসে না ভাই, এদের মতো ডাক্তারের কিছু কিছু ডাক্তারের যায় আসে না সেটা, এদের পকেট ভরলেই হয়েছে। এদের পকেট, এরা জানে, দাঁড়ান, এরা জানে যে কোনটা অরিজিনাল ওষুধ ভালো ভালো মন্দ সব ওষুধই জানে এরা, কিন্তু ওই যে টাকা খায়া করে কি 2 নম্বর ওষুধ রেখে দেয়,
ভাই জানেন,
ভাই
কিন্তু অরিজিনাল ওষুধ না কেন, অরিজিনাল কোম্পানির ওষুধ কিন্তু এরা দিব না।
আপনি আমাকে বসতে বলতেছেন, আপনি আমারে বসতে বলতেছেন, আমার ছেলে মরে যাইতেছে, আপনি আমার বসতে বলতেছেন।
আমি
আমি ওনার হসপিটালে গেছি, উনি কি করছে, ওনার পার্সোনাল ভিজিটিং কার্ড আমার ধরাই দিছে, কয় আপনি আমার এসে দেখা করবেন। কেন রে ভাই, কেন করবেন আপনি এটা? পার্সোনাল, আপনি পার্সোনাল ব্যবসা তাহলে খুললে কোন? আপনি তাহলে চাকরি করেন কেন? চাকরি কি আপনার শো? ওইখান থেকে আপনি নিজের পার্সোনালিটি ইয়া করেন, শো করেন যে আমার একটা অফিস আছে। আপনি কি ওইখান থেকে বেতন পান না? আপনি সরকার থেকে কি আপনার বেতন দেওয়া হয় না? তারপর পার্সোনাল ভিজিটিং কার্ড দিলেন, 1500 টাকাতে আমি 2500 টাকা দিয়ে আমার বাচ্চারা দেখাইছি, আর এখন সেই বাচ্চা মরিয়া যাইতেছে। আমার বাচ্চার যদি কিছু হয় আপনারা কিন্তু আমি দেখে নেব কইলাম।
একটা মাস হলে এই বাচ্চাটা নিয়ে আমি ঘুরতেছি, এতটি ওষুধ দিছে, এতটি খোল পরে ঘরের ভিতরে আমার হচ্ছে। এখন দেখেন যে বাচ্চা এখন অন্য একটা ডাক্তার দেখাচ্ছি, কয় যে হার্টের সমস্যা।
আর আপনি আজকে আমার ওষুধ বাড়াই আনা।
এই টাকাটা রাখ।
কিসের টাকা?
এটা বাচ্চারে
এই আপনারা কি মানুষ? মানুষ আপনারা? মানুষের জীবন নিয়ে মৃত্যু পর্যায়ে যাইতেছে গা, আর আপনি টাকা সাজতেছেন। আপনি কি মানে আমাদেরকে কি আপনারা নিজেদের মতো ভাবছেন যে টাকা খাইমু, হ্যাঁ টাকা খামু? আমার সন্তান মরে যেতেছে, আপনি আমার টাকা সাজতেছেন, উনারা টাকা সাজতেছেন, উনার ছেলের পরিণত দেখেন তো, একটা বার দেখেন টাকা দেখেন।
আর কত এখন আমার ভাই, আমার এখন কিন্তু কলজাটা ফাটে যাইতেছে, ওর টাকা ও আমারে দিতেছে ঘুষ।
ভেজাল ওষুধ।
এদিকে ভেজাল ওষুধ দিয়ে আমার বাচ্চাটা এখন মৃত্যু শয্যায়, এখন ও আমারে ঘুষ খুঁজতেছে। আমি কি ওর বাচ্চা, আমি কি তোর কাছে বাচ্চা বিক্রি করতে আসছি রে? আমি কি তোর কাছে বাচ্চা বিক্রি করতে আসছি? আমি আজকে তোর কাছে আমি বাচ্চার চিকিৎসা নিতে তোর 40 টাকা 50,000 টাকা খাওয়াইছি আমি, লাগলে আগেও খাওয়াবো, তুই ভালো অরিজিনাল সঠিক চিকিৎসা কর। তুই এখন আমার টাকা কেন আসতেছিস? তোরে আমি 10 লাখ টাকা দেবো, এরকম একটা বাচ্চা আমার আইনে দে, এরকম একটা বাচ্চা আমার আইনে দিতে পারবে? তোর ঘরে কি সন্তান নাই?
নিজের সন্তান হলে তখন বুঝতে পারতেন যে এটা আমার সন্তান, কষ্ট।
তোর সন্তানের সাথে তোমাদের সন্তানের সাথে কেন এই সমস্ত কাজ করতে পারতে?
আপনাদের বিবেকটা জাগ্রত করেন না রে ভাই, কেন করতেছেন না আপনারা? মনুষ্যত্ব উঠটা জায়গায় তুলেন যে মানুষের জীবন, এটা মানুষের জীবন নিয়ে খেলা করার কারো অধিকার নাই, মানুষের জীবন নিয়ে কারো খেলা করার অধিকার নাই।
ও এখন
কারণ আপনি চাইলে একটা জীবন দিতে পারবেন না। আল্লাহ তাআলার উপরে আপনাদেরকে আমরা বিশ্বাস করি।
আর আপনারা কি করেন, আমাদের মতো যারা গরিব মানুষ পার্সোনাল ভিজিটিং কার্ড দিয়ে নিজের পার্সোনাল অফিসে রাখেন, দেখা যেরকম টাকা খায়া মানুষের জীবনে। দেখেন তো বাচ্চারা আছে, আপনি বাচ্চারা দিকে একবার টাকা দেখেন কি অবস্থা হয়েছে পরিস্থিতিটা।
ভুল হয়ে গেছে, আপনি হসপিটালের ব্যবস্থা করে দিচ্ছি আমি।
আপনি হসপিটালে যাচ্ছেন, আপনারা কোথাও গেলে আপনাদের টেস্ট তো দিবেন, এটা আছেই।
অ্যাম্বুলেন্স খবর দে, অ্যাম্বুলেন্সটা খবর দে, রফিককে ডাক দে, রফিককে ডাক দে। বাচ্চাটা আসেন, আমি বাচ্চাটার আমার হসপিটালে আমি ভালো জায়গায় শিফটিং করতেছি, আসেন।
আপনারা এরকম ডাক্তার হয়েছেন, আপনারা কিসের ডাক্তার হয়েছেন এটা আমার বুঝান। আপনি যদি রুগী দেখে যদি রোগ ধরতে না পারেন 50টা টেস্ট করায় দেন।
আসেন, আপনি ওই যে বাইরে অ্যাম্বুলেন্স অপেক্ষা করতেছে, আমি ভালো হসপিটালে।
দেখেন আপনি একটু ওনার দিকে তাকায় দেখেন, আপনি ওনার জায়গায় আপনি হয়তো তখন বুঝতে পারবেন। নিজের পোলাপানটা তো ঠিকই বাইরে পাঠায় দেন পড়াশোনা করানোর জন্য, হাই ফাই সোসাইটিতে যাইয়া করেন আপনারা চিকিৎসা করেন, আর সাধারণ মানুষের জীবন নিয়ে আপনারা খেলা করেন। এরকম কেউ কোনো সময় করবেন না।
না না, ওই যে
নিজের ভিতরে মনুষ্যত্ব উঠতে জায়গা তুলে।
একটা বাচ্চা গেছে, হ্যাঁ, ওই অ্যাম্বুলেন্সটা নিয়ে তাড়াতাড়ি চলে আসেন, সামনে দাঁড়ায় আছে, গেটের সামনে দাঁড়ায় আছে, আর ওইখানে নিয়ে আমার ওই হসপিটালে নিয়ে গেছে।
ভালোই আছে।
ঠিক আছে।
মেয়ে মানুষ।
ধন্যবাদ।